ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওং রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতৈ নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায় হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার তিথি যোগ করণ ও নক্ষত্র অনুযায়ী কেমন ফল পেতে যাচ্ছেন, কোন সময় কি কাজ করলে আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। আজকের দিনটা সতেরো তারিখ টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, চোদ্দ চারই চৌঠা বৈশাখ, শুক্লপক্ষ রামনবমী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতেই থাকছে। পুষ্যা নক্ষত্র দিয়ে পাঁচটা বা ষোলো মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুধবার যেহেতু, তাই জ্ঞান অর্জনের দিন, সুখের দিন। আর আজকের দিনটা তো আনন্দদায়ক দিন, কেন রামনবমী থাকছে, শুক্লপক্ষ রামনবমী, তো অত্যন্ত শুভ দিন। তো পূজা অর্চনা করুন, আনন্দ উৎসব করুন, ভালো থাকুন, কেনাকাটা করুন। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওটা ভালো চলবে। নতুন ব্যবসা বাণিজ্য প্রকল্প শুরু করতে পারেন আজকের দিনে, বন্ধুদের সাথে সাক্ষাৎ করতে পারেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, ওষুধ সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, প্রকাশনা, মিডিয়া, মুদ্রণ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এবং বাজি ধরা থেকে এড়িয়ে গেলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে পুষ্যা নক্ষত্র দিয়ে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত চন্দ্র চলতে থাকবে। অর্থাৎ ভোরবেলাতে যারা কাজকর্ম করেন, বিশেষ করে খেলাধুলা, চিকিৎসা, ভ্রমণ এবং শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্র চর্চা করেন, অনুশীলন করেন, ভালো হবে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ চালান আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর ভোরবেলা যারা আর্থিক লেনদেন করেন তাদের জন্য বেশ ভালো। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে ভোরবেলা পাঁচটা পনেরো মিনিটে এবং সূর্যাস্ত হয় পাঁচটা আটান্ন মিনিট বিকালবেলা। নবমী থাকছে আজকের দিনে তিনটে চোদ্দ মিনিট পর্যন্ত দুপুর বিকালবেলা। যে সমস্ত বন্ধুরা অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্র ব্যবসায়ী আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা শেয়ার মার্কেট, পাটকা শেয়ার এই সমস্ত ক্ষেত্রে খেলেন, লটারি, তাদের ক্ষেত্রে কিছু সামান্য কিছু প্রাপ্তির সুযোগ থাকছে বটে। আমি বললাম বলে আপনারা কিনে ফেলবেন না। আপনার আপনার যে রাশি আছে, রাশিচক্র আছে, সেই রাশিচক্রে যোগ থাকলে তবেই প্রাপ্তি হয়ে থাকে। তো আজকের দিনে পঞ্চাঙ্গ বলছে আজকে প্রাপ্তি যোগ থাকবে। বিশেষ করে নবমী তিথিতে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা দেবে, কিন্তু একটু শারীরিক কষ্ট থাকবে আর কি। দশমী তিথি এরপরে পড়ে যাচ্ছে তিনটে চোদ্দ মিনিটের পর থেকে। তাই যে সমস্ত বন্ধুরা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, ডিলিংস করেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, পোশাক আশাক, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। ভ্রমণে করা যেতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শূল যোগ থাকছে আজকের দিনে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত। সংঘর্ষের মধ্যে দিয়ে আজকে সারাদিনটা যাবে, একটু সতর্কতার দরকার আছে। ঝগড়াটে বদরাগী মেজাজ নিয়ে চললে বড় ধরনের বিপত্তির মধ্যে পড়ে যেতে পারেন। এরপরে গণ্ডযোগ শুরু হতে যাচ্ছে রাত্রিবেলা এগারোটা একান্ন মিনিটের পর থেকে। সেক্ষেত্রেও আপনাদের উদ্বেগ থাকবে আজকের দিনটা। ব্যক্তিত্বের মধ্যে কোনো কলঙ্কের দাগ যাতে না লেগে যায় খেয়াল রাখতে হবে। নীতিশাস্ত্রকে অবলম্বন করে আপনাকে এগোতে হবে। করণ থাকছে আজকের দিনে কৌলভ। আজকের দিনে চরিত্রে খারাপ তকমা যাতে না লেগে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে সকলকে। তৈতিলকরণের পরে শুরু হতে থাকবে, অর্থাৎ তিনটে চোদ্দ মিনিটের পরে তৈতিলকরণ চারটে কুড়ি মিনিট পর্যন্ত চলতে থাকবে ভোররাত্রি। সেক্ষেত্রে আমি বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে আপনি কাজকর্ম এগোতে থাকলে ভালো ফল পাবেন। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হবে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিং এর সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে দিশা শুল থাকছে উত্তর দিক, উত্তর পূর্ব দিক এবং দক্ষিণ পূর্ব দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যে সমস্ত বন্ধুরা গভর্নমেন্ট বা পলিটিক্যাল পজিশন নিয়ে কাজকর্ম করছেন, কর্পোরেট লিডার যারা মিলিটারি এবং পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, লয়ার, জজ, মিউজিশিয়ান, পোয়েট, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, স্পিরিচুয়াল টিচার আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্ম করেন, petroleum industry, chemical industry, cigarette industry, legal India drug dealers এবং ড্রাগ পারচেসার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পলিটিশিয়ান তো বলেইছি ভালো ফল পাবেন। যারা ম্যানিপুলেটর ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া স্নেক চেম্বার নিয়ে যারা কাজকর্ম করেন, সাপের বিষ সংক্রান্ত কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, রেপটাইল নিয়ে কাজকর্ম করেন, অ্যালোপ্যাথি ডাক্তার, সার্জেন্ট আপনারা ভালো ফল পাবেন। যারা পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। আর আর যারা স্পাই এজেন্ট এজেন্সি চালাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আর যোগা টিচাররা ভালো ফল পাবেন। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। সুতোকালী কাগজের ব্যবসা বাণিজ্য করছেন যারা অকাল সায়েন্সের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, মেরিন বিভাগ, জল জলের সঙ্গে রিলেটেড কাজকর্ম, লিকুইড প্রোডাক্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত যে ভোরবেলা পর্যন্ত যে সমস্ত, অর্থাৎ আজকের দিনেরই আর কি মানে সতেরো তারিখ পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত, আঠেরো তারিখ নয়, পনেরো মানে দিনটা শুরু হচ্ছে, কিছু নক্ষত্র ভালো ফল দেবে। শুরু শুরু হওয়ার সাথে সাথে পাঁচটা ষোলো মিনিটের মধ্যে নক্ষত্রগুলো আর কাজ করতে শুরু কাজ করবে না ভালো। তো পাঁচটা ষোলো মিনিট সকালবেলা পর্যন্ত যে সমস্ত, ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্র বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা পাঁচটা ষোলো মিনিট ভোরবেলার পর থেকে পরের দিন সারাদিন যে সমস্ত রাশি যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। মূলা নক্ষত্রের বন্ধুরা সাবধান থাকবেন। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কারণ আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে চারটে উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত এবং অমৃতকাল পাওয়া যায়নি। আজকের দিনে বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। রবিযোগ থাকছে ভোরবেলা পাঁচটা ষোলো মিনিট থেকে পরের দিনে পাঁচটা চোদ্দ মিনিট, পরের দিন ভোরবেলা পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়। অর্থাৎ এই যে রবিযোগ, এই রবিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের দিনে। কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন, সব যে কোনো ধরনের হোম ডিলিংসের কাজকর্ম করতে পারেন, ইলেকট্রনিক গ্যাজেট কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন, কার বুকিং করেছেন আজকের দিনে নিয়ে আসতে পারেন। আগুন, বিদ্যুৎ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, did sign করতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। কোনো প্রসেসিং শুরু করতে চাইছেন, সেক্ষেত্রেও ভালো হবে। যারা গভর্নমেন্টের সঙ্গে টাই আপ করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো ওপেনিং করতে চাইছেন, ভালো ফল পাবেনই পাবেন আজকের দিনে। অত্যন্ত শুভ দিন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা পনেরো মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, নটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা এগারো মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে পঁচিশ মিনিট দুপুরবেলার পর থেকে পাঁচটা সাত মিনিট বিকালবেলা পর্যন্ত এবং ছটা তেতাল্লিশ মিনিট বিকালবেলা থেকে আপনার রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট পর্যন্ত এবং ভোর মাঝরাত্রিতে একটা আঠাশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা চোদ্দ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত সময় বিকাল দুপুরের পর থেকে বিকালবেলা। এছাড়া রাত্রিবেলা আটটা আটান্ন মিনিট থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলিকে কাজে লাগাবার চেষ্টা করুন। মহেন্দ্র যোগ বিশেষভাবে উপকারী, অমৃত যোগ বিশেষভাবে উপকারী। যারা মহেন্দ্র যোগ এবং অমৃত যোগ ফলো আপ করেন তারা অবশ্যই এই সময়গুলোকে ভালোভাবে কাজে লাগাবেন, ভালো ফল পাবেন।
আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা পনেরো মিনিট থেকে আটটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দশটা এক মিনিট সকালবেলা থেকে এগারোটা ছত্রিশ মিনিট সকালবেলা, দুটো সাতচল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে বিকালবেলা পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত এবং সাতটা বাইশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা ছত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলি আপনাদের ক্ষেত্রে ভালো। অশুভ সময় নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত সময়। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, তাই সতর্কতার দরকার আছে। দুর্মুহূর্ত থাকছে এগারোটা এগারো মিনিট থেকে বারোটা দুই মিনিটে দুই মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের মধ্যেই থাকছে এবং বারবেলাও থাকছে এগারোটা ছত্রিশ মিনিট থেকে একটা বারো মিনিট পর্যন্ত সময়। এই সময়কালটা অত্যন্ত বাজে সময়। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে আপনি বাড়ির বাইরে বেরোতে যাবেন না, কোনো did sign করতে যাবেন না, কোনো কেনাকাটা করতে যাবেন না, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। কালবেলা থাকছে আজকের দিনে আটটা পঁচিশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত সময় সকালবেলা, তো অত্যন্ত বাজে সময়, এই সময়টা অ্যাভয়েড করার দরকার আছে। এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা মাঝরাত্রিতে দুটো পঁচিশ মিনিট থেকে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যারা রাত জেগে কাজকর্ম করেন অবশ্যই অবশ্যই করে এই সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম করার থেকে বিরত থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।